বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Open Tea School এ স্বাগতম। আজকের বিষয় 15টি বহু নির্বাচনী MCQ প্রশ্ন। বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি, বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশের পুরাকীর্তি ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন। প্রশ্ন ১, মহাস্থানগড় বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর বগুড়া। প্রশ্ন নম্বর ২, মহাস্থানগড়ের প্রাচীন নাম কি ছিল? সঠিক উত্তর পুণ্ড্রনগর। প্রশ্ন নম্বর ৩, মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর করতোয়া। প্রশ্ন নম্বর ৪, মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক স্থানটি কত বছর পূর্বে সভ্য জনপদ গড়ে উঠেছিল? সঠিক উত্তর প্রায় ২৫০০ বছর। প্রশ্ন নম্বর ৫, ওয়ারী বটেশ্বর প্রত্নতাত্ত্বিক স্থানটি কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর নরসিংদী। প্রশ্ন নম্বর ৬, ওয়ারী বটেশ্বরকে কোন যুগের প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে ধরা হয়? সঠিক উত্তর লৌহ যুগ। প্রশ্ন নম্বর ৭, ওয়ারী বটেশ্বরের আবিষ্কৃত বসতি খ্রিস্টপূর্ব কত অব্দের বলে নিশ্চিত করা হয়েছে? সঠিক উত্তর খ্রিস্টপূর্ব ৪৫০ অব্দ। প্রশ্ন নম্বর ৮, ওয়ারী বটেশ্বর প্রত্নতাত্ত্বিক নিদর্শন প্রথম কারা সুধী সমাজের নজরে আনেন? সঠিক উত্তর মোহাম্মদ হানিফ পাঠান ও তার ছেলে হাবিবুল্লাহ পাঠান। প্রশ্ন নম্বর ৯, ময়নামতি প্রত্নতাত্ত্বিক স্থানটি কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর কুমিল্লা। প্রশ্ন নম্বর ১০, ময়নামতিতে কোন সভ্যতার নিদর্শন পাওয়া যায়? সঠিক উত্তর বৌদ্ধ সভ্যতা। প্রশ্ন নম্বর ১১, ময়নামতির উল্লেখযোগ্য স্থাপনা কোনটি? সঠিক উত্তর শালবন বিহার। প্রশ্ন নম্বর ১২, শালবন বিহার কোন রাজবংশের আমলে নির্মিত হয়েছিল? সঠিক উত্তর দেব রাজবংশ।
প্রশ্ন নম্বর 13, পাহাড়পুর বৌদ্ধবিহারের অপর নাম কি? সঠিক উত্তর সোমপুর মহাবিহার। প্রশ্ন নম্বর 14, পাহাড়পুর বৌদ্ধবিহার কে নির্মাণ করেন? সঠিক উত্তর ধর্মপাল। প্রশ্ন নম্বর 15, পাহাড়পুর বৌদ্ধবিহার বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর Naogaon. Thanks a lot for stay with us. Like, comment and subscribe for getting more videos. Allah Hafiz.